আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কতদিন ধরে এই মাটিগুলো শুকানোর চেষ্টা করতেছিলাম, বাট পারছিলাম না, কারণ যখনই এই মাটিগুলো রোদ দেই, মেঘ বৃষ্টি রোদ যেন আমাদের সাথে লুকোচুরি খেলে। রোদ দিলেই মেঘলা ভাব হয়ে যায় আকাশ, না হয় হালকা ঝিরঝির বৃষ্টি পড়ে আর সরায় ফেললে আবার রোদ আসে। এমন করে আজকে কয়েকদিন ধরে এই মাটিগুলো শুকানো হচ্ছে। এই যে কিছুক্ষণ আগে মেঘলা ভাব ছিল আকাশ, এখন আবার রোদ উঠছে, এমন আর কি দিন হইতেছে। এই রোদ উঠে আবার মেঘলা হয়ে যায়। এই মাটিগুলো এই জন্য শুকাচ্ছি কারণ এই মাটিগুলোতে গাছগাছালি লাগালে তেমন ভালো হয় না, কারণ মাটিগুলো নষ্ট হয়ে গিয়েছে। তাই এগুলোকে শুকিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। দেন এগুলোর সাথে ডিমের খোসা, পেঁয়াজের খোসা, সার, গরুর গোবর, চা পাতা এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে গাছ লাগানোর উপযোগী করে নিচ্ছি মাটিগুলো। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই দইয়ের হাঁড়িগুলো আমি রিসাইকেল করে কিভাবে টব হিসেবে ইউজ করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এগুলো তো দই বিক্রি করা হয়, দই খাওয়ার পর এগুলো আমরা ফেলে দিই, বাট এগুলো যদি আমরা এভাবে করে ফুটো করে নিই তাহলে কিন্তু টব হিসেবে ব্যবহার করতে পারি। আর ফুটোটা করব কিভাবে সেটাও বলে দিচ্ছি। এই দইয়ের হাঁড়িগুলোর সাইড দিয়ে বড় প্যারাক দিয়ে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে বাড়ি দিতে হবে, বেশি জোরে বাড়ি দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এর জন্য খুবই সতর্কতার সাথে আস্তে আস্তে করে বাড়ি দিতে হবে। আর এটার মাঝে ফুটো করব না, কারণ যেহেতু দইয়ের পাতিলের মাঝের দিকে একটু উঁচু থাকে আর চারো কিনারে একটু নিচু থাকে, তাই আমরা চারো কিনারেই এটাকে ফুটো করব। কারণ টবে পানি জমলে উঁচু জায়গা দিয়ে পানি বাইরে বের হতে পারবে না, নিচু জায়গা দিয়ে পানি পাস হয়। এই কারণে চারোপাশ দিয়ে এরকম করে ফুটো করে নেব। মাঝখানে ফুটো করলে সেটা কোনো লাভ হবে না, এই কারণে আমি চারোপাশে ফুটো করে নিচ্ছি। এটা কিভাবে ফুটো করলাম অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও করতে ভুলে গেছিলাম তাই এটার ফুটোটা দেখাতে পারলাম না। এখন একটা বালতিও ফুটো করে নিচ্ছি, তবে এটা চুলার মধ্যে একটা মোটা শিক গরম করে দেন বালতির নিচ দিয়ে চারোপাশ দিয়ে ফুটো করে নেব। এটা প্যারাগ হাতুড়ি দিয়ে ফুটো করা যাবে না, এই যে এইভাবে করে ফুটো করে নেব, চারপাশ দিয়েও করব, দেন নিচ দিয়েও করে নিচ্ছি। কিছু উপকরণ মাটি রোদ দেওয়ার সময় মিক্সড করা হয়েছে, আর কিছু এখন মিক্সড করে দেন এগুলোকে বালতি, দইয়ের হাঁড়ি, বোতল এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই বোতলগুলোতে মোটা গুনা দিয়ে দেব, যেহেতু এই বোতলগুলো দেয়ালে ঝুলিয়ে রাখবো এর জন্য গুনা এমন করে দিয়ে দিচ্ছি। আর এই বোতলের নিচ দিক দিয়েও কিন্তু আমি ফুটো করে নিচ্ছিলাম। গুনা দিয়ে বোতলগুলোকে এভাবে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ আগে রশি দিয়ে এমন করে বেঁধে দেওয়া ছিল, বাট ওই রশিগুলো পচে কিছুদিনের মধ্যে আবার ছিঁড়ে যায়। এর জন্য এরকম মোটা গুনা এনে এমন করে দিয়ে নিচ্ছি, তাহলে এটা অনেক দিন লাস্টিং করবে। আর এভাবে করেই আমি পুরনো জিনিসগুলো রিসাইকেল করে আবার পুনরায় ব্যবহার করি। আমার এই বালতিগুলো কিন্তু একেবারে নতুন নয়, এগুলো ব্যবহার করার পর একটু ফেটে গেছিল, দেন এগুলোকে ফুটো করে টব হিসেবে ব্যবহার করছি। আমরা ফেলে দেওয়া পুরনো জিনিসগুলো যদি সুন্দর করে ঘুষায় পরিপাটি করে ব্যবহার করতে পারি, ওইটাও কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করবে। তাই পুরনো জিনিস না ফেলে আমরা এমন করে গাছের টব হিসেবে কিন্তু ইউজ করতে পারি, যেমন করে আমি করছি। কি দরকার টব কিনে খালি খালি টাকা নষ্ট করার? টবও তো আমি প্লাস্টিক অথবা মাটিরই কিনবো, তাই না? তো আমি এগুলাকে রিসাইকেল করে দেন ইউজ করছি, শুধুমাত্র একটু পরিপাটি করে রাখলেই হবে। যেমন বোতলগুলো একই সাইজের কেটে নিতে হবে, দেন একই কালারের নিলে ভালো লাগবে। আবার বালতিগুলো আমি একই কালারের নিচ্ছি, দেন দইয়ের হাঁড়িগুলো একই ডিজাইনের নেব, কারণ দই বিভিন্ন ডিজাইনের হাঁড়িতে বিক্রি করা হয়, তাই একই ডিজাইনের হাঁড়ি যদি নিই তাহলে দেখতে এটা ভালো লাগবে। আমাদের বাড়ির সবগুলো মাটি প্রায় নষ্ট হয়ে গিয়েছে, সবগুলো তার একসাথে গাছ লাগানোর উপযোগী করা পসিবল নয়, তাই কিছু কিছু করে এগুলোকে রোদ্রে শুকায় দেন বিভিন্ন সারটা দিয়ে এগুলো গাছ লাগানোর উপযোগী করে নেব। আজ কয়েকদিন ধরে এই যে এতগুলো মাটি শুকাইছি, আবার কিছু মাটি শুকায় গাছ লাগানোর উপযোগী করব, দেন আবার এমন করে সবগুলো মাটি গাছ লাগানোর উপযোগী করে নেব। এবার ছোট ছোট টবগুলোর মধ্যে গাছ লাগিয়ে ফেলবো, আর এই বালতিগুলোর মধ্যে বীজ বোনা হবে। এগুলো বিকেল বেলা বুনবো, কারণ সকাল অথবা বিকেল এই দুইটার সময় হইছে গাছ লাগানোর পারফেক্ট টাইম। এর জন্য এই দুইটা বালতিরটা বুনবো না, ওগুলো বিকেলে বোনা হবে। এখন অন্য টব থেকে ছোট ছোট গাছগুলো এই ছোট ছোট টবগুলোর মধ্যে বুনে ফেলবো, আর ওই টবগুলোর মাটিগুলো শুকনো করে নেব। জানি না ওইগুলো আবার শুকানোর জন্য কয়দিন লাগে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ছোট ছোট বোতলের টবগুলো আছে না, এগুলোর মধ্যে তো আমি ছোট ছোট গাছ লাগাইছি, দেন এগুলার প্রত্যেকটার মধ্যে একটা করে পুঁই শাকের ডাঁটা দিয়ে দিচ্ছি। আর এগুলোর থেকে এই যে পুঁই শাক হইলে মোটামুটি এরকম সাত আটটা পুঁই শাকের ডাঁটা বোতলে বুনে দিলে যে শাকগুলো হয়, মানে মোটামুটি আমাদের দুইজনের একদিন অথবা একবেলা সুন্দর চলে যাবে। এর জন্য আমি সবগুলো বোতলে এরকম করে পুঁই শাকের ডাঁটা দিয়ে দিছি। আমি পরে দেখাচ্ছি অন্যান্য গাছে আমার এরকম ছোট ছোট বোতলের মধ্যে পুঁই শাকের ডাঁটার মধ্যে কতটুকু পুঁই শাক ধরছে। বোতলের এই শাকগুলো বেশি বড় হবে না, ছোটই থাকবে, বাট এটার মধ্যে যে পাতাগুলো ধরবে খাওয়া যাবে। দইয়ের এই হাঁড়িগুলো আগেও ছিল, বাট ওইগুলো ফুটো করা ছিল না। হাঁড়ির উপরে পলি দিয়ে দেন মাটি দিয়ে গাছ বোনা হয়েছিল, বাট ওই গাছগুলো মরে যাচ্ছিল, যেহেতু পানি বাইর দিয়ে বের হইতে পারতেছিল না, গাছগুলো পচে যাচ্ছিল, যার কারণে ওগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তাই এবার চিন্তা করলাম দেখি ফুটো করা যায় কিনা।
আর দেখলাম হ্যাঁ ফুটো করতে পারছি। এখন আমার মনে হচ্ছে আর কোনো সমস্যা হবে না। ছয়টা দইয়ের হাঁড়ি ফুটো করছিলাম, এর মধ্যে তিনটার মধ্যে মাটি দিতে পারছি আর বাকি তিনটায় দিতে পারিনি, ওগুলা রেখে দেব। আবার মাটি শুকায় দেন ওগুলোর মধ্যে মাটি দিয়ে গাছ বোনা হবে। এই যে এই তিনটা হাঁড়ি রেখে দেব, আবার এগুলোর মধ্যে গাছ বুনে নেব মাটি দিয়ে। আর এগুলোতে এই যে বোনা হইছে, এবার অন্যান্য টবের মাটিগুলো দিয়ে দিব শুকানোর জন্য। এই যে মাটিগুলো অনেক ভিজে আছে, আর এত ভেজা মাটির মধ্যে গাছ ভালো হয় না, এর জন্য এগুলো শুকাইতে দিয়ে দিলাম। আর এইদিকে বিকেল বেলা আমার ভাবি লাউয়ের বিচি, ধুন্দুলের বিচি বুনে দিচ্ছে, আর বোতলের মধ্যে পুঁই শাক কেমন হয়েছে সেটাই দেখাচ্ছি। এই যে এগুলো এরকম কয়েকটা বোতলে যদি কয়েকটা ডাটা লাগায় দেওয়া যায় পুঁই শাকের, ভালোই মোটামুটি পুঁই শাক হয়। তাহলে এই যে রশিগুলো এগুলো পচে যাচ্ছে, এগুলোকে সবগুলোর মধ্যে গুনা দিয়ে বেঁধে দেওয়া হবে। এই তো আজ আমার এইগুলো করেই দিন কাটলো। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।